দু হাজার ষোলো সালের পর আরও একবার বাংলাদেশে বসতে পারে এশিয়া কাপের আসর। দু হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত হতে যাওয়া এই মেগা ইভেন্ট আয়োজন করতে পারে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সর্বশেষ এশিয়া কাপ আসরের হোস্ট কান্ট্রি ছিল শ্রীলঙ্কা, পাকিস্তান। এরপর অর্থাৎ দু হাজার পঁচিশ আসরের স্বাগতিক দেশ হতে পারে বাংলাদেশ। প্রয়োজনে প্রস্তুত করা হবে অপ্রস্তুত অবস্থায় থাকা স্টেডিয়ামগুলো, তবে এর জন্য বেশ কিছু নিয়ম কানুন মানতে হবে ক্রিকেট বোর্ডকে। আর সেসব কানুন মানার জন্য প্রস্তুতও আছে বিসিবি। এশিয়া কাপের হোস্ট করার জন্য প্রথমেই দরকার পড়বে দুটি পূর্ণাঙ্গ মাঠ, যা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আওতায় আছে। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম ও চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম। এই দুটি স্টেডিয়ামের সাথে আরও একটি অল্টারনেটিভ স্টেডিয়াম দরকার, আর এর জন্য বিসিবির হাতে আছে দুই অপশন। এক সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম, আর দুই নম্বর অপশন হলো খান সাহেব ওসমান আলী স্টেডিয়াম ফতুল্লায়। অপশন থাকলেও এই মাঠ বড় কোনো আসর আয়োজনের জন্য উপযোগী নয়। বেশ কিছু কাজ করতে হবে ফতুল্লার খান সাহেব ওসমান আলী স্টেডিয়ামে। সংস্কারের অনেক কাজ এখনো বাকি আছে সেখানে। একইভাবে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামেরও কাজ বাকি। উত্তর পাশে গ্রিন গ্যালারি নামের যে অংশটা তা এখনো পুরোপুরি ব্যবহার উপযোগী হয়নি, সেখানেও দরকার পড়বে সংস্কারের। এই দুই স্টেডিয়ামের যে কোনো একটা সংস্কার করলেই বাংলাদেশ আয়োজন করতে পারবে এশিয়া কাপ আসর। এ তো গেল মাঠের প্রস্তুতি। এছাড়াও ক্রিকেট বোর্ডের নজরদারি করতে হবে নিরাপত্তার উপর। ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, আফগানিস্তান সর্বশেষ খেলার আসরের নব্য দল নেপালের মতো দলও খেলতে আসবে বাংলাদেশে। তাদের নিরাপত্তার বিষয়টি সবার আগে নিশ্চিত করতে হবে। যদিও এমন কোনো অপ্রীতিকর ঘটনা এখন পর্যন্ত ঘটেনি, তবে এই বিষয়টিও আমলে নিতে হবে কঠোরভাবে। নিরাপত্তার পরে আসবে ক্রিকেটারদের ফ্যাসিলিটিসের বিষয়। ছয় দল অংশগ্রহণ করবে এই আসরে, তাদের প্র্যাকটিস ফ্যাসিলিটিস প্রোভাইড করতে হবে বিসিবিকে, আর সেটিও সক্ষমতার সাথে। আর এর জন্য প্র্যাকটিস গ্রাউন্ড থাকতে হবে প্রস্তুত। মিরপুরের মাঠ আর একাডেমি মাঠ মিলিয়ে দুটি গ্রাউন্ড আছে ঢাকাতে, যেখানে ক্রিকেটাররা অনুশীলন করতে পারবে। বড় আসর চলাকালীন হয়তো মূল মাঠে অনুশীলন করতে দেয়া হবে না, তাই যদি হয় তাহলে আরও একটি মাঠ প্রস্তুত রাখতে হবে, যা হতে পারে ফতুল্লার মাঠ। এমন সব চ্যালেঞ্জ বিসিবির জন্য অবশ্যই থাকবে, আর এই চ্যালেঞ্জ মেনে নিয়ে আয়োজন করতে হবে এশিয়া কাপ। অবশ্য এমন সব চ্যালেঞ্জ বিসিবি সহজেই উতরে যেতে পারবে বলে ধারণা করা যায়। এশিয়া কাপ কমিটির সিদ্ধান্ত মেনে বাংলাদেশ যদি দু হাজার পঁচিশ এশিয়া কাপ আয়োজন করে তাহলে সেটি ক্রিকেটারদের জন্য সোনায় সোহাগা হবে। ঘরের মাঠে আয়োজিত আসরের শিরোপার জন্যই লড়বে টাইগাররা। Abu Naim, Sports Times.